মুনাফেক ওই লোকটা যার মুখে মিষ্টি অন্তরে বিষ। কি বললাম বুঝলেন? মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, অন্তরে বিষ, এ হচ্ছে মুনাফেক। এবার আপনাকে একটা কথা আবার জিজ্ঞেস করছি, মুনাফেকের বাহ্যিক দৃষ্টিতে তিনটে গুণ। কটা গুণ? তিনটা। এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, আমানতের খিয়ানত করে। আরো একটা রাওয়ায়াতে আছে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। এগুলো বাহ্যিক দৃষ্টান্তে মুনাফেক। এক, একটা লোক মিথ্যা বলে না, একটা লোক আমানতের খিয়ানত করে না, কিন্তু লোকটা ওয়াদা খেলাপ করে, এই লোকটা কি মুনাফেক? আল্লাহ রসুল বলছেন ও মুনাফেক না হলেও মুনাফেকের একটা খাসলাত, একটা গুণ ওর ভিতরে থেকে গেছে, তার মানে ও মুনাফেক। কি বললাম বুঝলেন? এই দেখুন আপনাকে মুনাফেক বলি, এটা হচ্ছে মৌখিকগত দিকে মুনাফেক। অন্তরের দিকে মুনাফেক কে? আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তারা তো মুখে বলে আল্লাহকে মানি, মুখে বলে কিয়ামতকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা আদৌ কেউ মুমিন নয়, এরা মুনাফিকেরা। মুখে একরকম বলে, কথাতে আর এক রকম করে। মুনাফেক হলো তারা যারা সত্যকে মানতে ছলনা করে আর মিথ্যাকে অ্যাকসেপ্ট করে, এ হচ্ছে মুনাফিক। দেখতে পাচ্ছেন না আমাদের উপর দেশের মানুষ, পার্শ্ববর্তী দেশ, তার নাম বাংলাদেশ। আমরা সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশকে অনেক সময় কটু কথা বলি। আজকে বড় দুঃখ লাগে, বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সকলের কাছে জনপ্রিয় একটি নাম, এই মহিলাটি শুধুমাত্র যেখানেই যায় লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর নাম মোহাম্মদ, আল্লাহ একজন, সব কিছু বলে, কিন্তু এর মনের ভিতরে এমন এক মুনাফেকি যে আলেম ওলামাদেরকে জলসার স্টেজে, দিনের দাওয়াতের স্টেজ থেকে নামিয়ে দিয়ে পুলিশের হাত দিয়ে ছলচাতুরির মাধ্যমে অ্যারেস্ট করিয়ে দেওয়া হয়। এর নাম বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিছুদিন আগে দেখেছেন বাংলাদেশের ছোট্ট একজন বক্তা রফিকুর রহমান, দেখেছেন জেলখানা থেকে বেচারা কিছুদিন আগে ছাড়া পেয়েছে। লোকটি বা বক্তাটি রফিকুর রহমান মাদানী, ও বক্তব্য রাখছিল, পুলিশ এসেছে, পুলিশের বিনা পারমিশনে নাকি কোন এক জায়গাতে বক্তব্য রাখতে গিয়েছিলেন। পুলিশকে বলছে যে স্যার আমি বন্ধ করে দিচ্ছি, আমি দোয়া করছি। দুয়ার শব্দ মুখে উচ্চারণ করেছে, মাইকটা পুলিশ কেড়ে নিয়ে চলে যাচ্ছে। মনে মনে হচ্ছে তুমি মুসলিম দেশের প্রধানমন্ত্রী, এটা বলতে লজ্জা করে। তোমার মুখে একরকম, তোমার অন্তরে আর এক রকম। মুখে তুমি বলো মুসলিম, অথচ তোমার ভিতরে রয়েছে মুনাফিকের আলামত। আল্লাহ তাআলা বলছেন আমাকুম বিমুমিনিন, তারা মুখে একরকম বলে আর অন্তরে আর এক রকমের করে। আমি ওই জন্য সব সময়তে বলি যে আমি একজন ভারতবর্ষের নাগরিক হয়ে একান্তভাবে খুশি, খুব আনন্দিত যে গণতন্ত্র দেশে বসবাস করার ফলে আমি আমার ধর্ম, আমি আমার ইসলামের কথা মানুষের কাছে বুক ফুলিয়ে বলতে পারি। কিন্তু পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের আলেমরা এত অসহায় যে তারা নিজের ইসলামের কথাটা স্টেজে বুক ফুলিয়ে বলতে পারে না। মারাত্মক ক্ষতিকর ব্যাপার। আল্লাহ যারা এই সমস্ত মুনাফিকি করে ইসলামের জয় ধবনীকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তুমি যেমন ফেরাউনকে ছাড়নি, তুমি যেমন নমরুদকে ছাড়নি, এদেরকেও যেন তোমার পাকড়াও থেকে কখনো ছেড়ে দিও না। কারণ যারা আলেম ওলামা হাদিস এবং কোরআনের দুশ্মন, অন্তরে মুনাফিকি, মুখে আছে ঈমান, আল্লাহ এদেরকে তুমি পাকড়াও করবেই করবে, তোমার পাকড়াও থেকে এরা কেউ ছাড় পাবে না। মুনাফিক এদের আর একটা গুণ খুব খারাপ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে যদি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, পৃথিবীতে যদি একটা পাপ কেউ করে যে পাপ ক্ষমার অযোগ্য, বলুন তো কি পাপ? শিরক। শিরক ক্ষমার অযোগ্য। আচ্ছা, কোন লোক যদি শিরিক অবস্থায় যদি মারা যায়, শিরিক অবস্থায়, আচ্ছা বলুন তো সেই লোকটা জাহান্নামে যাবে। একটা লোক ব্যভিচার করলো, যদি সে তওবা না করে ও জাহান্নাম যাবে। একটা লোক সুদের টাকা খেলো, লোকটা যদি তওবা না করে জাহান্নামে যাবে। লোকটা অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, ও যদি তওবা না করে তাহলে ও জাহান্নাম যাবে। তবে জাহান্নামের কোথায় থাকবে এ ব্যাপারে আল্লাহ বা আল্লাহ রসুল কিছু বলেননি। কিন্তু মুনাফিক এত বড় খারাপ, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে। বুঝতে পারছেন মুনাফিকদের থাকার জায়গা কোথায়? হ্যাঁ, একদম নিম্ন স্তরে থাকবে মুনাফিকরা। এদের এত চরিত্র খারাপ, এত ব্যবহার খারাপ। এই দেখুন, আপনাকে আর একটা কথা বলি, কোন মুনাফেক যদি মারা যায়, কোন মুনাফেক যদি মারা যায়, এরা কত বড় খারাপ দেখুন। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, কি বলছেন? আল্লাহ বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ নবীকে বলছেন, নবী, মুনাফিকদের ভিতরে কেউ যদি মারা যায় তাহলে আপনি তার জানাজার সলাত আদায় কি করবেন না, এবং শুধু জানাজার সলাত আদায় করবেন না এ কথা নয়, এই কথাটা মুনাফিক এবং মুশরিকদের জন্য অবতীর্ণ হয়েছে। কি বললাম বুঝলেন? বলছে যে ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি জানাজায় তো যাবেন না যাবেন না, আপনি তাদের কবরের সামনে দাঁড়াবেন পর্যন্ত না। কারণ কারণ হচ্ছে এই যে তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে অস্বীকার করেছে এবং তারা মারা গেছে ফাসিকি অবস্থায়। দুই, আল্লাহ তাআলা আবার মুনাফিকদের জন্য বলছেন, কি বলছেন? আল্লাহ নবীকে বলছেন, ইস্তাগফির লাহুম, আপনি ক্ষমা প্রার্থনা যদি তাদের জন্য করেন, মুনাফিকদের জন্য, আওলা তাস্তাগফির লাহুম, আর যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম, আর যদি ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, একদিনে সত্তর বার। মুনাফিকদের জন্য আপনি যদি ক্ষমা প্রার্থনা করেন একদিনে কতবার? সত্তর বার। আল্লাহ বলছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ আপনার সত্তর বার তওবা করার কারণেও আমি মুনাফিকদের কোনোদিন ক্ষমা করব না। আল্লাহ তাআলা বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু, কেননা তারা অস্বীকার করেছে বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ নিশ্চয়ই ফাসিকদের কখনো হেদায়েত দান করে না। ভাই যারা এখানে বসে আছেন, মুনাফিকি হওয়া থেকে বাঁচুন। মুনাফিকি কাকে বলে? মসজিদে ফজরের নামাজের পরে ইমাম সাহেবকে ডেকে বলছে, আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? তো বলছে আলহামদুলিল্লাহ। বলছে সত্যি আজকে বারো বছর মসজিদে নামাজ পড়ি, আপনার মতো ভালো ইমাম সাহেব একটাও দেখিনি। একজন মুসল্লি বলছে, আপনার মতো ইমাম সাহেব নাই, এত ভালো কিরাত করেন আপনি। ফজরের নামাজ পড়ে বলে চলে গেছে বাড়ি। ইমাম সাহেব এখন বউ হঠাৎ করে অসুস্থ, ও জোহরের আগে মোটর সাইকেল নিয়ে বাড়ি চলে গেছে, জোহরের সময় মসজিদে আসতে পারেনি। তা যে লোকটা ফজরের নামাজের পরে ওর প্রশংসা করে গেছে, ওই লোকটা মসজিদে এসে দেখছে ইমাম সাহেব নাই। তখন ওই লোকটা চায়ের দোকানে গিয়ে বলছে, সবই ভালো, একটু কামাই করে বেশি, একে পাল্টে দিলে হয় না?
ইমাম সাহেবটা একটু চেঞ্জ করলে হয় না? ফজরের নামাজ পড়ে কিন্তু এই লোকটা বলে গেল যে আপনার মতো ভালো লোক হয় না। কি বললাম বুঝলেন না? এ হচ্ছে পাক্কা মুনাফিক। এ কি পাক্কা মুনাফিক। ইমাম সাহেব ভাইদেরকে বলছি, আপনার চাকরির যদি সাড়ে বারোটা যদি কেউ বাজায়, কে বাজাবে সেই লোকটাকে চিনিয়ে দিয়ে যাচ্ছি, আপনি সাবধানে থাকবেন। এক, আপনার পাশে সব সময় যে লোকটা আপনার ঘরে বসে ভাত খায় আর আপনার সাথে খুব পীড়িত, দেখবেন কোনোদিন যদি আপনার চাকরির বারোটা বাজে মসজিদের, তাহলে এই এই লোকটার কারণে বাজবে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, মুনাফিকদের একটা দুনিয়াবি আলামত হচ্ছে মুখে খুব মিষ্টি মিষ্টি ভাষা, আসসালামু আলাইকুম, আপনার মতো লোক হয় না, পিছনে দেখবেন কাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। এ হচ্ছে কি মুনাফিক। খুব সাবধান, মুনাফিকদের জন্য দোয়া পর্যন্ত করতে মানা করা হয়েছে। কি বললাম বুঝলেন? মুনাফিকরা এত নিকৃষ্ট যে তাদের জাহান্নামের একেবারে নিচেতে রাখা হবে। এটা কে বলছে? আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা নিকৃষ্ট এবং তাদেরকে রাখা হবে জাহান্নামের একেবারে নিচে। পৃথিবীতে বড় পাপ তার নাম শিরিক, পৃথিবীতে দ্বিতীয় বড় পাপ তার নাম পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, আর একটা বড় পাপ ব্যভিচার করা, আর একটা বড় পাপ অন্যায়ভাবে কাউকে হত্যা করা, আর একটা বড় পাপ অন্যায়ভাবে মিথ্যা সাক্ষ্য প্রদান করা। এই পাপ করার পরেও একটা লোক জাহান্নামের নিচেতে থাকবে, কথা আল্লাহ বা আল্লাহ রসুল বলছে না, এই মুনাফিকদের ব্যাপারে বলছে। এরকম লোক সমাজে আছে না নেই? আছে না? খুব সাবধানে থাকবেন, বিশেষ করে মাদ্রাসা মসজিদে যারা চাকরিতে যুক্ত আছেন, কি বললাম বুঝলেন, বা যারা কোনো দায়িত্ব ভিতরে আছেন। মুনাফেক আর একটা জায়গা আপনাকে বলে দিচ্ছি, মেলাতে যাবেন মুনাফেক খুঁজে পাবেন না। আপনি সিনেমা দেখতে যান, সবাই দেখবেন এরকম ভাই বসে আছে, আর बीस कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्चे सो जा, गब्बर सिंह आ जाएगा। সবাই মজা করে দেখছে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে, ওখানে মোনাফেক নেই। পার্কে যান, সবাই প্রেম করতে ব্যস্ত, ওখানে মোনাফেক খুঁজে পাবেন না। পাবেন? পাবেন না। অথচ মসজিদে এখন হয়েছে সব থেকে বড় একটা জায়গা মসজিদ। গীবত আর পরনিন্দার সব থেকে বড় জায়গা হয়েছে এখন মসজিদ। নামাজের পরে পরে পাঁচ সাতজন মিলে এক জায়গায় গোল হয়ে বসে এর বইয়ের কথা, ওর ইমাম সাহেবের কথা, ওর ছেলের কথা, ও কি করে দুতলা বাড়ি করলো, এ কি করে এই করলো, আলোচনা হয় না। মসজিদে বসে হচ্ছে।
কি বলছি বুঝতে পারছেন না? খুব সাবধানে থাকবেন, মুনাফিকরা খুব ভয়ঙ্কর। সারা পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, সারা পৃথিবীতে যত মানে সংঘর্ষ বেঁধেছে, সারা পৃথিবীতে যত বিপর্যয় এসেছে সব মুনাফিকদের জন্য। জানেন ইতিহাস মনে আছে? ওই যে নদিয়ার পলাশির আমবাগানে নবাব সিরাজউদ্দৌলা মনে আছে? নবাবের সঙ্গে যখন ব্রিটিশদের যুদ্ধ হয়েছিল পলাশির আম বাগানে, কি কারণে যুদ্ধতে পরাজয় হয়েছিল মনে আছে? এই যে মীরজাফর মুনাফেক, এই মীরজাফর নবাব সিরাজের সঙ্গে ছিল মিলেমিশে, কিন্তু তলায় তলায় ব্রিটিশদের সাথে হাত রেখেছিল। কি বললাম বুঝলেন না? এই কারণে তো পলাশির আমবাগানে পরাজয় হয়েছিল নবাব। আপনাদেরকে বলছি, সারা পৃথিবীতে যত বিপর্যয় এই মুনাফেকদের কারণে হয়েছে, এদের থেকে খুব সাবধানে থাকবেন। চলুন, আর একটা কোরআন মাজিদের শব্দ আছে, কি শব্দ? মুশরিকুন। আছে না নেই? আছে। এ ভাই কথা বলিও না, কথা বলিও না। মুশরিকুন আছে না নেই? মুশরিক কারা? মুশরিক কারা জানা আছে এটা? না। মুশরিক হচ্ছে সেই যে আল্লাহকে এক বলে স্বীকার করে, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম ধরে পেতে হয় এই বিশ্বাস রাখে, এ হচ্ছে মুশরিক। হিন্দুদের ভিতরে মুশরিক নেই। কি বললাম বুঝলেন? বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, ইহুদি, নাসারা।